আজ বাজারের চোখে যারা অন্ধ ছিল তারা মুনাফার দরজায় গিয়ে নিজেরাই তালা লাগিয়েছে। আসলে আমি এই কথাটা কেন বলছি আপনাদেরকে, কথা বলার তো একটা উদ্দেশ্য আছে। দেখেন, টেক্সটাইল সেক্টরের গতদিন ভালো একটা নিউজ আসছে যে শুল্ক আগামী তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। হ্যাঁ, টেক্সটাইল সেক্টর বাড়ছে, সেই নিউজে টেক্সটাইল সেক্টর বাড়ছে, পাবলিক হুমড়ি খায় কিনছেও সেটা। বাট কেন কিনছে, কি কারণে কিনছে? ওই নিউজের কারণে। কিন্তু আলটিমেটলি হয়েছেটা কি সেটাকে আপনারা আজকে খেয়াল করেছেন বা ফলো করেছেন? আমি কিন্তু ঠিকই খেয়াল করেছি। এই যে যে নিউজটা আসছে, এই নিউজের কারণে টেক্সটাইল সেক্টরের স্টক কারা কিনছে? এরকম একটা নিউজের কারণে বড়রা কিনছে, যারা স্মার্ট মানি প্লে করে তারা কিনছে না, এখানে তারা কিনে নাই, এইখানে সাধারণ পাবলিক কিনেছে, আপনার আমার মতো লোক কিনেছে। দেখেন এই যে টেক্সটাইল সেক্টরের এই যে ক্যান্ডেলটা যদি খেয়াল করেন, দেখেন কত বড় বিয়ারিশ ক্যান্ডেল, কত বড় বিয়ারিশ, একদম পুরো টেক্সটাইল সেক্টরের একটা সময় এই পর্যন্ত গিয়েছে, তারপরে দেন টিকতে পারে না, নিচের দিকে চলে আসছে। স্মার্ট মানি অত বোকা না যে এইরকম একটা নিউজের কারণে তারা সেই শেয়ারটা কিনবে। তারা অবশ্যই কিনবে। তারা কখন কিনে এটা আপনাকে বুঝতে হবে, যখন মার্কেটে নেগেটিভ নিউজ থাকে তখন তারা কিনে। এবং ওই যে ফার্স্ট টাইমে যে নেগেটিভ নিউজ আসছিল ওই দিন কারা বিক্রি করেছিল? ওই দিন ওই সাধারণ বিনিয়োগকারীরাই বিক্রি করেছিল প্যানিক হয়ে। এটা আমি বলেছিলাম এর আগে যে এরা প্যানিক হয়ে বিক্রি করবে, এটা আসবেই বাজারে, এটা স্বাভাবিক, এটাই বাজারের ধর্ম। সাধারণ বিনিয়োগকারীরা সবসময়ই এই ধরনের নিউজ ট্রেড বা এই ধরনের প্যানিক ট্রেড করে। গতকালকে নিউজ আসছে আজকে টেক্সটাইল সেক্টর বাড়বে, হ্যাঁ বেড়েছিল সকালে, অনেকগুলো স্টক হল্ট হয়েছিল, বাট কোনো একটা স্টক শুধু নুরানি বাদ দিয়ে, নুরানি আমি বাদ দিয়ে দিলাম, ওটা জেড ক্যাটাগরি, ওইটার কোনো ফান্ডামেন্টাল নিউজের কারণেও ওটা বাড়ে না। তাছাড়া বাকি যতগুলো স্টক হল্ট হয়েছিল, একটা স্টকও কি হল্ট অবস্থায় ছিল? হল্ট ধরে রাখছে না, ধরে রাখে নাই। বাজার আপনাকে সুযোগ দিয়েছে প্রফিট করার জন্য, বাট আপনি সেই জায়গাটাতে যে তালাবদ্ধ করে আসছেন। আমি এই জন্যই এই কথাটা বলেছি। এই রকম নিউজে মানে মানুষ যেইখানে সবসময় যায় সেইখান থেকে আপনাকে একটু লোভ সংযত করতে হবে। তো চলেন আমি আপনাকে একটু প্রমাণ দেখাই। টেক্সটাইল সেক্টরের ক্যান্ডেল দেখলেই বোঝা যায়, তাছাড়া এক এক করে যাই। এই যে দেখেন বিয়ারিশ ক্যান্ডেল, এইখানে ওপেন হয়েছে, এইখানে ক্লোজ দিছে, এই প্রথমটা এএফসিএল। তারপরে এই যে আলী, কি হয়েছে, এই যে একটা সময় দেখেন এই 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 পর্যন্ত গিয়েছে এই নিউজের কারণে, মানে তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত গিয়েছে, শেষ মুহূর্তে ক্লোজ দিছে কত, একান্ন টাকা বিশ পয়সা, ধরে রাখতে পারে নাই। আপনারা ক্যান্ডেলগুলো রিড যদি করতে পারেন তাহলে আপনারা বুঝবেন। তারপরে আছে কি, এই যে আলহাজ টেক্সটাইল কি হয়েছে, এই যে দেখেন বিয়ারিশ পিন বার। তারপরে কি আছে, এই যে অলটেক্স, এই যে দেখেন বিয়ারিশ ক্যান্ডেল, এই যে অ্যাপেক্স স্পিনিং দেখেন, এই যে বিয়ারিশ ক্যান্ডেল। তারপরে কি আছে, এই যে আর্গন ডমিনেন্স, এই যে বিয়ারিশ ক্যান্ডেল, ডিএসএসএল, হ্যাঁ ডিএসএসএলটা একটু বাড়ছে কিন্তু এটা হল্ট হয়েছিল। আজকে যে নিউজটা আসছে এই নিউজের কারণে টেক্সটাইল সেক্টরের তো আজকে আট দশটা স্টক হল্ট থাকার কথা, কিন্তু আমার চোখে তো একটাও পড়তেছে না, একমাত্র নুরানি বাদ দিয়ে। দেখেন সবগুলা স্টকই কিন্তু প্রাইস ধরে রাখতে পারে নাই, একটা সময় বাড়ছে। কি কারণে বাড়ছে এই প্রাইসগুলা? আমার আপনার মতো সাধারণ বিনিয়োগকারী অতি উৎসাহ হয়ে এই স্টকগুলা কেনা ধরছে। যখনই আমাদের মতো সাধারণ বিনিয়োগকারীর টাকা ফুরিয়ে গেছে, ফুয়েল শেষ হয়ে গেছে, তখনই শেয়ারগুলো ধরে রাখতে পারে নাই। আর এইখানে সুযোগ সন্ধানী লোকজন যারা ছিল, যারা একটু স্মার্ট ইনভেস্টর ছিল, তারা এইখানে সুযোগটা নিয়েছে বের হওয়ার জন্য। সোজা কথা, আমার হাতে থাকলে আজকে আমি নিজেও বের বের হইতাম। আমার হাতে শেয়ার শেয়ারগুলো ছিল না টেক্সটাইলের, যে কারণে আমি আমার সেল করার কোনো প্রয়োজনীয়তা নাই। আপনারা উল্টা কি করেছেন? উল্টা আরও কিনেছেন। যাই হোক, এই যে আরও কয়েকটা দেখাই আপনাদেরকে। এই যে ইটিএল দেখেন, এই যে দেখেন একটা সময় বাড়ছিল, বাট প্রাইসটা ধরে রাখতে পারে নাই। এই যে কেটিএল দেখেন, এই যে বিয়ারিশ ক্যান্ডেল, এই যে ম্যাক্সন কত বড় বিয়ারিশ ক্যান্ডেল দেখেন, এই যে মুন্নু ফেব্রিক কত বড় বিয়ারিশ ক্যান্ডেল, এই যে দেখেন কুইন সাউথ দেখছেন, এই যে বিয়ারিশ ক্যান্ডেল কত বড় বিয়ারিশ পিনবার। সো আপনারা অতি উৎসাহ হয়ে এই ধরনের নিউজে আপনারা ঝাঁপায় পড়েন। আমি সবসময়ই বলি যে আপনাকে মার্কেটের বিপরীত চিন্তা করতে হবে। সবাই যেই দিকে যাচ্ছে শেয়ার মার্কেটে সেই দিকে গেলে আপনিও ঠকবেন। আপনার বিপরীত চিন্তা করতে হবে। এবং আমি এবং আমার সাথে যারা ট্রেড করে তাদেরকে আজকে কোনো ধরনের টেক্সটাইলের স্টক কেনাই নেই। আপনারা এখন বললে বলবেন যে আসলে ভাই আপনি তো বিপরীত কথা বলছেন। হ্যাঁ, আমি বিপরীত কথা বলি, আমি সবসময় বিপরীত বিপরীত চিন্তা করি। মার্কেটে একটা সাইকোলজিক্যাল গেম চলে। আজকে মার্কেটে টেক্সটাইল সেক্টর নিয়ে টোটালি সাইকোলজিক্যাল গেম গেম চলছে এবং যারা সুযোগ সন্ধানী ছিল তারা এখানে অফরোড করছে, এবং যাদের আগে কেনা দামে একটু উপরে পাইছে, পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট উপরে পাইছে, তারা এখানে মালগুলো দিয়ে দিয়েছে। আপনার অতি উৎসাহ হয়ে কিনেছেন। টেক্সটাইল এত বড় একটা সেক্টর, এই সেক্টরের শেয়ার তো আজকে আট দশটা হল থাকার কথা, কিন্তু আট দশটার একটাও হল ছিল না, শুধু নোরানি বাদ দিয়ে। তাহলে আপনি কি বুঝবেন? আমি বললে অনেকেই আমার বিপরীতে কথা বলে বা কাউন্টার দিয়ে কথা বলে। আসলে আমি আমি ভাই আপনাদেরকে ভালো চাই। আমি বুঝতে পারতেছি যে আজকে একটা সাইকোলজিক্যাল গেম হবে এবং ট্রেডারের মধ্যে আপনাদেরকে একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম। যাই হোক, আমি আমার মতো করে আপনাদেরকে সতর্ক করেছি। আজকে বাজারে টোটালি সাইকোলজিক্যাল গেম চলেছে। এটা Technical Analysis দিয়ে দেখলে হবে না, এটা সাইকোলজিক্যাল অ্যানালাইসিস দিয়ে দেখতে হবে। আপনাকে দুইটাই আপনাকে ফলো রাখতে হবে যে সাইকোলজিক্যাল গেম কোনটা আর টেকনিক্যাল গেম কোনটা, সেই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। সো আমি সবসময় নেগেটিভ নিউজের কারণে অনেক ক্ষেত্রেই আমি শেয়ার কিনি, যেটা নিচের দিকে পাওয়া যায়, কারেকশন হয়ে যায় তারপরে। কিন্তু পজিটিভ নিউজে আমি কখনোই কখনোই শেয়ার কিনি না। কি দরকার ভাই দুই টাকা বেশি দিয়ে শেয়ার কেনার? আমি এই শেয়ারটা আরও নিচে পাবো। এই যে টেক্সটাইলের শেয়ার, আপনি কি মনে করছেন টেক্সটাইলের শেয়ার আমি কিনবো না? অবশ্যই কিনবো। ও জায়গায় আসুক, ও একটা স্টেবল পর্যায়ে আসুক। আমি তো গত ভিডিওতে বলেছি আমি পনেরো দিনের আগে টেক্সটাইল ধরবো না। এখন যে যেভাবে করেছে, বা এটা আপনাদের টাকা, আপনাদের মানি, যাই হোক আপনাদেরকে ভালোবাসি, যে কারণে আমি অনেক সময় সত্য কথা বলে ফেলি আপনাদের সাথে। অনেকেই অনেকভাবে ঘুরায় ফেরায় বলার চেষ্টা করে, বাট আমি সত্যটাই বলার চেষ্টা করি যে মার্কেটে কি হতে চলেছে বা মার্কেটে কি হবে। টেক্সটাইল সেক্টর নিয়ে আর আমি কোনো কিছু বলবো না। এখন আপনাদের বিষয়, আপনাদের ইচ্ছা, আপনারা আপনাদের মতো করে ট্রেড প্ল্যান সাজান। তো চলেন আজকের মূল আলোচনায় চলে যাব। সর্বপ্রথম আমি শুরু করব, আপনাদেরকে দুইটা স্টক নিয়ে সতর্কবার্তা দেব, যেটা আমি খুবই ভালো পছন্দ করি। এটা আমার পছন্দের দিক, সতর্কবার্তাটা দেয়া, কারণ এই জায়গাগুলোতেই মানুষ ভুল এন্ট্রি নিয়ে সর্বোচ্চ হারায় আর কি। তো ওই দায়বদ্ধতার জায়গা থেকেই আসলে ওই দুইটা স্টক নিয়ে আমার চোখে যেহেতু পড়েছে, ওই দুইটা স্টক নিয়ে আপনাদেরকে একটু সতর্কবার্তা দিব। সর্বপ্রথম আছে ইস্টার্ন লুপ। দেখেন ইস্টার্ন লুপটা কত, এই যে বারোশো তেরোশো টাকার ঘর থেকে মোটামুটি চব্বিশশো টাকার উপরে চলে গেছে, অলমোস্ট ডাবল, এইখানে অলমোস্ট ডাবল। এই স্টকটা আমরা তেরোশো টাকার ঘরে নিয়ে হচ্ছে দুই হাজার একুশশো টাকার ঘর আমরা বিক্রি করে দিয়েছি, এখান থেকে আমরা বেরিয়ে গেছি। আপনাদেরকে জানিয়েছি আমি আমার পোস্টের মধ্যে আপনাদেরকে জানিয়েছি। তো এখন যতটুকু হচ্ছে আসলে এইটুকু ম্যানিপুলেশন আমার থিওরি অনুযায়ী, আমার চিন্তা অনুযায়ী এখান থেকে শেয়ারটা বাড়তে পারে, আমি সেটা নিয়ে দ্বিমত করব না। এখান থেকে তিন হাজার টাকাও যেতে পারে, সেটা নিয়েও আমি দ্বিমত করবো না, কিন্তু বাট আপনাকে দেখতে হবে বটম রেঞ্জটা কোথায়। এর বটম রেঞ্জ তেরোশো টাকার ঘরে। তো এখন শেয়ারটা আছে কোথাও চব্বিশশো টাকার ঘর থেকে ঘুরে এসেছে শেয়ারটা। সো এই শেয়ারটা অলমোস্ট ডাবল হয়ে গেছে, এই শেয়ারটা ওভারভ্যালুড অবস্থায় আছে। এই শেয়ারে আপনারা এখন যদি এন্ট্রি নিতে চান তাহলে একবার সেরে দশ বার চিন্তা ভাবনা করে আপনারা এন্ট্রি নেওয়ার চিন্তা করবেন। এই যে দেখেন ইলিয়ট ওয়েভের এ, বি এবং সি এইখানে শেষ, এবং অর্ডার অর্ডার ব্লক ছিল SMC অনুযায়ী, এই যে অর্ডার ব্লকে ট্যাপ করছে এবং বিয়ারিশ ক্যান্ডেল আসতেছে এবং নিচে ভালো ভলিউম। তো আমি এইগুলো দেখেই অ্যানালাইসিস করি যে অর্ডার ব্লক কোথায় আছে, কি ধরনের ক্যান্ডেল আসতেছে, ইলিয়ট ওয়েভের কত নম্বর ওয়েভ চলে, এইগুলো দেখেই আমি অ্যানালাইসিস করি। সো ওই অ্যানালাইসিস অনুযায়ী আমার মনে হচ্ছে যে এই জায়গাটা থেকে এই শেয়ারটা কারেকশন হলেও হতে পারে এবং উপরে গেলেও আমার কোনো ক্ষতি নেই। বাট নতুন এন্ট্রির ক্ষেত্রে আপনারা এইসব জায়গায় সতর্কতা অবলম্বন করে আপনারা ট্রেড প্ল্যান সাজাইতে পারেন। এই শেয়ারটা আরেকটু বাড়তে পারে, কিন্তু সেইটা হবে ম্যানিপুলেশন প্রসেস। ম্যানিপুলেশন প্রসেস ছাড়া আর কিচ্ছু নয়। আপনারা কেন ভাই এত ওভারভ্যালুড শেয়ারে আপনারা এন্ট্রি নেবেন, এগুলো দেখে শুনে আপনারা একটু সতর্ক হয়ে দেন ট্রেড প্ল্যান করবেন। অনেকগুলো স্টক আছে যেগুলো অনেক নিচে আছে, সেইগুলো বাসেন, সেইগুলো দেখেন, কিন্তু এত ওভারভ্যালুড শেয়ারে উপরামা না করুক। যদি এই শেয়ারটা ফ্রি ফল হতে থাকে বা কারেকশন হতে থাকে তাহলে বুঝছেন শেয়ারটা কিন্তু আবার তেরোশো টাকার ঘরে। তখন আপনি কি করবেন, যে শেয়ারগুলা খুব কম রেটে আছে এবং সাপোর্ট জোনে আছে সেইগুলা দেখার চেষ্টা করেন। এগুলো বাড়তেছে দেখেই যে সবসময়ই বাড়বে এমন না, অলওয়েজ বাড়বে তাও না। এই শেয়ারগুলা থেকে আপনারা একটু নিজেকে গুছিয়ে রেখে দেন ট্রেড প্ল্যান করবেন। এরপর একটা হচ্ছে সানলাইফ। দেখেন শেয়ারটা কয় টাকার থেকে গেছে, যে চল্লিশ টাকার থেকে এই শেয়ারটা এই যে অলমোস্ট আশি টাকা, উনআশি টাকা, মানে এইখানে ডাবল হান্ড্রেড পার্সেন্ট প্রফিট দিয়ে দিয়েছে। এবং আজকে যে ক্যান্ডেলটা আসছে সে ক্যান্ডেলটা দেখে আমার তেমন একটা সুবিধার মনে হয় নাই, এবং গতকালকে যতগুলো ভলিউম নিয়েছিল সেই ভলিউম অনুযায়ী এই ক্যান্ডেলের ভলিউমের স্প্রেড সমান নয় VSA অনুযায়ী। যে এত ভলিউম নিয়েছে এই ভলিউমে তো শেয়ারটা হল থাকার কথা। দেন আজকে দেখেন এই শেয়ারের উপরে কত নিচে কত, হ্যাঁ, এই শেয়ারটা আর একটা ব্রেকআউট দিলেও দিতে পারে, বাট এই জায়গাগুলোতে রিস্কি জায়গা, খুবই রিস্কি জায়গা, যে কোনো মুহূর্তে যে কোনো কোনো কিছু হতে পারে, যে কোনো কিছু হতে পারে। সো এই সব জায়গাতে শেয়ারগুলা নিয়ে আপনারা একটু সতর্ক থাকবেন। এবং ইলিয়ট ওয়েভের পাস কমপ্লিট, একদম অলমোস্ট কমপ্লিট। সো আপনারা এই জায়গাগুলাতে এইটাও ওইভাবে করে চিন্তা করে আপনারা দ্বিতীয়বার ভাববেন, তৃতীয়বার ভাববেন, চতুর্থবার ভাববেন, ভাবার পরে দেন এখানে ট্রেড প্ল্যান আপনারা চিন্তা করবেন। অনেক ক্ষেত্রেই আপনাকে বাজারে নিউজ আসবে, এই শেয়ারটা চল্লিশ টাকার থেকে আশি টাকা হয়েছে, এখন আশি টাকার থেকে একশো ষাট টাকা যাবে, এইরকমও নিউজ আসবে বাজারে। বাট ওই নিউজে কান না দিয়ে আপনি একটু চিন্তা করবেন এই শেয়ারটার বটম লাইন কোথায় ছিল, এখন বর্তমানে কোথায় আছে, জাস্ট এতটুকু চিন্তা করবেন। আপনাদের সামনে তো এই চার্টগুলো আছে, এই চার্টগুলো একটু খুলে খুলে দেখবেন যে এর বটম কোথায়, এর এখন হাই কোথায়, বা এখন পজিশন আছে কোথায়। সো আপনারা এইগুলা দেখে শুনে তারপরে দেন আপনারা এন্ট্রি নেওয়ার কথা চিন্তা করবেন। আমি আমার কথা বলে দিলাম, এখন মানা না মানা একান্তই ব্যক্তিগত আপনাদের সিদ্ধান্ত। এখন চলেন সামনের সপ্তাহের জন্য আমরা কিছু ওয়াচ লিস্ট দেখি। আমার নিজের তৈরি, আমার নিজের কিছু দেখা ওয়াচ লিস্ট আছে, যে শেয়ারগুলো অনেক নিচে আছে এবং বেশ ভালো ফান্ডামেন্টাল শেয়ারও আছে। তো চলেন এখন আমরা কিছু ওয়াচ লিস্ট দেখি, আমার নিজের তৈরি করা নিজের অ্যানালাইসিস অনুযায়ী কিছু ওয়াচ লিস্ট আপনাদের সামনে উপস্থাপন করব। সেই ওয়াচ লিস্টগুলো আপনারা চাইলে সামনের সপ্তাহের জন্য অবজারভেশনে রাখতে পারেন, আবার না চাইলেও নাও রাখতে পারেন, তাতে কোনো আমার আপত্তি নেই। তারপরেও আপনারা অনেকেই চান যে ভাই আমাদের ওয়াচ লিস্ট একটা দেন, সো আমি আমার মতো করে সামনের সপ্তাহে কোনগুলা ভালো হইতে পারে বা কোনগুলা ওয়াচ লিস্টে রাখা যেতে পারে সেই শেয়ারগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমে আছে একমি ল্যাব, বেশ ভালো ফান্ডামেন্টাল শেয়ার। এই শেয়ারটা তেমন একটা বাড়ে নাই, শেয়ারটা নিচের দিকেই আছে। সো এখন ওই যে ব্যাক্স ফার্মা অনেক বেড়ে গেছে, আশি টাকার থেকে একশো দশ টাকা পর্যন্ত উঠে গেছে। এখন ওই ব্যাক্স ফার্মার দিকে যাওয়ার দরকার নাই, আমরা অলরেডি আশি টাকার থেকে একশো দুই টাকা, একশো ছয় টাকা, পাঁচ টাকা এই লেভেলে বিক্রি করে দিয়ে বের হয়ে আসছি। এখন এই শেয়ারটা দেড়শো টাকা গেলেও কোনো আপত্তি নাই। এখন নিচের দিকে যে শেয়ারটা আছে সেই শেয়ারটার দিকে আমরা সুইচ করার চেষ্টা করছি, সেটা হচ্ছে একমি ল্যাবের মতো শেয়ার। আমার ঝুঁকির জায়গাটাতে আমরা কমাই ফেলতেছি। তো আপনাদেরকেও ওইভাবে চিন্তা করতে হবে যে বিএসসিও এখন একটু বেড়ে গেছে, যখন আশি টাকার লেভেলে ছিল বা পঁচাশি টাকার লেভেলে ছিল তখন হয়তো বা আপনারা এন্ট্রি দিলে দশ টাকা বিশ টাকার একটা গ্যাপ পেতেন, কিন্তু এই মুহূর্তে ঝুঁকির জায়গাটা অনেক বেশি। ওই ঝুঁকিগুলো মিনিমাইজ করার জন্যই আমরা মাঝে মধ্যে সুইচ করি বা শিফট করি, যে একটা থেকে পঞ্চাশ পার্সেন্ট না নিয়ে দুইটা থেকে আমরা পঞ্চাশ পার্সেন্ট নেই, এই চিন্তা করেই আমরা রোলিং করে করে ওইভাবে ট্রেড প্ল্যানগুলো সাজানোর চেষ্টা করি। তো ওর একটা জিনিস হচ্ছে যে একমি ল্যাব, আপনারা এই একমি ল্যাবটা দেখতে পারেন। এখন এইটা প্রায় সাপোর্ট জোনে আছে, একটা পিক দিয়েছিল এখানে, ছোট্ট একটা ভলিউম দিয়েছিল, এবং এটা রিটেস্টমেন্ট not correction. রিটেস্টমেন্টটা আসতেছে এই যে এই জায়গাটাতে, এই যে দেখেন অর্ডার ব্লক আমি আঁকে রেখেছি যে বক্স, এইখানে যে চুয়াত্তর টাকার থেকে এই যে বাহাত্তর টাকার রেঞ্জ, মানে দুই টাকা দুই টাকার একটা রেঞ্জ আছে, এই রেঞ্জের মধ্যে যদি আপনারা এই শেয়ারটা কালেক্ট করতে পারেন দেন মোটামুটি ভালো হবে, খারাপ হবে না। এই রেঞ্জে দেখলেও দেখতে পারেন। এবং শেয়ারটা যদি রান করে বা শেয়ারটা যদি বাড়ে তো ফার্স্ট স্টেপে হচ্ছে যে পঁচাশি টাকা, সেকেন্ড স্টেপে হচ্ছে এই যে তিরানব্বই টাকা। তার মানে ইলিয়ট ওয়েভের এখানে বি পয়েন্টে সে আছে, এখন সি পয়েন্টে সে ওঠার চেষ্টা করবে। তো তারপরেও একটা ঝুঁকির জায়গা থাকে, যদি এই এই স্টকটা আপনারা এসএল ধরে ট্রেড করার চেষ্টা করেন। ফার্স্ট এসএল হচ্ছে, আমি এসএল এখানে দুইটা দুইটার কথা বলেছি। ফার্স্ট এসএল হচ্ছে বাহাত্তর টাকার নিচে যদি ক্লোজ দিয়ে দেয় কোনো কারণে, তাহলে এসএল আবার অনেক ক্ষেত্রে আপনার এসএল না নিলেও চলবে এই স্টকটা, যেহেতু এটা ফান্ডামেন্টাল স্টক, তখন আপনি দুইটা ভাগে ইনভেস্ট করতে পারেন। একটাই যে চুয়াত্তর বাহাত্তর টাকা লেভেলে, আর একটাই যে যে এই লেভেল আছে যে সত্তর টাকা লেভেলে বা সত্তর টাকার নিচে চলে আসলে তখন আপনারা আর একটা ভাগে ইনভেস্ট করতে পারেন। তো আমার মনে হচ্ছে না যে এটা সত্তরের নিচে আর তেমন একটা নামবে, নামলে এতদিন এই জায়গাগুলোতেই নেমে যেত। যেহেতু বাজারে অনেক কিছুই এইখানে হয়ে গেছে, এই এই শেয়ারটা এই সত্তর টাকার নিচে আর নামে নাই, সেহেতু মনে হচ্ছে না সত্তর টাকার নিচে শেয়ারটা নামবে, উঠলে সে এইখান থেকেই উঠতে পারে। আর টার্গেট পয়েন্টগুলো আপনাদেরকে বলে দিলাম, চাইলে আপনারা নেক্সট উইকের জন্য এই স্টকটা ওয়াচ লিস্টে রাখলেও রাখতে পারেন। আমি জাস্ট আপনাদের সামনে একটা আইডিয়া দিলাম, আপনাদেরকে একটা গাইডলাইন দিলাম, এখন সিদ্ধান্ত আপনার। এরপরটা হচ্ছে কোহিনূর। দেখেন এই যে কোহিনূর বেশ ভালো একটা কারেকশন হয়েছে এবং ভলিউমটা এখানে ড্রাই হয়ে গেছে, এইখানে দেখেন একটু পুল ব্যাক করার চেষ্টা করতেছে। এবং এই শেয়ারটা আপনি যদি এইখানে অর্ডার ব্লক আছে এই জায়গায় কত হয়েছে পাঁচশো দশ টাকার রেঞ্জে যদি কিনতে পারেন, পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো টাকার ঘরে যদি আপনারা কিনতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। এখন পাঁচশো বিশ টাকা রেটে আছে, তো তো পাঁচশো পনেরো, পাঁচশো দশ, পাঁচশো পাঁচ এই রেঞ্জে কিনলেও কোনো অসুবিধা নাই। এইগুলো সবগুলোই যেমন একমি ল্যাব এবং হচ্ছে কোহিনূর, এগুলো পজিশন ট্রেডিং এর জন্য, not short trading, এগুলো পজিশন ট্রেডিং এর জন্য। আপনাকে হয়তো পনেরো দিন, এক মাস, দুই মাসের একটা ট্রেড নিতে হবে এইখানে। সো পজিশন ট্রেডিং এর জন্য এই স্টকগুলো বেশ ভালো। তো এইখানে যদি আপনি চিন্তা করেন এই স্টকটা যদি বাড়ে তাহলে কত দূর পর্যন্ত ফার্স্ট স্টেপে যেতে পারে, এই যে এই যে পাঁচশো আশি টাকা, সেকেন্ড স্টেপে ছয়শো একচল্লিশ টাকা। এরপরটা হচ্ছে ফাইন্যান্স সেক্টরের লঙ্কা বাংলা ফাইন্যান্স। ফাইন্যান্স সেক্টরের মধ্যে লঙ্কা বাংলা ফাইন্যান্স বেশ ভালো স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার, এটাও ভালো, এটাও পজিশন ট্রেডিং এর জন্য আপনারা চাইলে এই স্টকটা দেখতে পারেন। এই যে একটা পিক দিয়েছিল, হল্ট হয়েছিল, তারপর শেয়ারটা আস্তে আস্তে স্লো হচ্ছে এবং ভলিউমটা মোটামুটি ড্রাই হয়ে গেছে। সো এখন এই শেয়ারটা এখনই কিনবেন এমন না, আপনারা একটু নজরে রাখেন। এই যে বক্স, এই যে বক্স আঁকিয়ে রাখছে, এই বক্সের কত, এই যে সতেরো টাকা ষাট পয়সা, মানে আঠারো টাকা বিশ পয়সা আসে, তো সতেরো টাকা ষাট পয়সা, সত্তর পয়সা বা পঞ্চাশ পয়সা এই রেঞ্জে যদি আসে তাহলে টুকটুক করে আপনার পজিশন নিলেও নিতে পারেন। স্টকটাও বেশ ভালো লাগতেছে, লুক্রেটিভ প্রাইসে আছে। আপনারা কি করেন, যেদিন হল্ট হয় তার পরের দিন আপনারা কেনা শুরু করেন না, ওইটা না, আমরা এইখানে বিক্রি করেছিলাম, এই আমাদের শেয়ারগুলো এইখানে এন্ট্রি ছিল, এখানে একটা হল্ট পাইছে দশ পার্সেন্ট ছিল, আমরা বিক্রি করে দিয়েছি এবং আবার যখন কারেকশনে আসতেছে তখন নেওয়ার চেষ্টা করব এখন, এবং আপনাদের সাথেও শেয়ার করতেছি যে আমরা এইটা পজিশন নিলেও নিতে পারি যদি আমার এই রেঞ্জের মধ্যে, এই যে বক্সের যে রেঞ্জটা আছে এই রেঞ্জের মধ্যে প্রাইসটা পাই, না আসলে নাই, না হলে অন্য শেয়ার দেখবো। বাট আপনারা ভুলটা করেন ওই জায়গাটাতে, যেদিন হল্ট হয় ওই দিনই একেবারে দুমড়ে মুচড়ে যায় ঝাঁপাইয়া যায় আপনারা শেয়ারগুলো কেনার চেষ্টা করেন, বা সেই হল্টের পরের দিনও শেয়ারগুলো কেনার চেষ্টা করেন। না, ওইটা না ভাই, চলে গেছে তাহলে অন্য স্টক দেখে নিব, অ্যানালাইসিসটা তো জানি আমি, অন্যটা দেখবো, যেটা প্রাইস কমে আছে সেটা দেখবো এবং সামনে যেটা বাড়ার সম্ভাবনা আছে সেইগুলা দেখার চেষ্টা করবো। বাট আপনারা ওই জায়গাটাতে করেন ভুল, যে এই স্টকটা হল্ট হয়েছে, পরপর হল্ট হবে, তো আমরা স্টকটা কিনি। ভাই বাজার এখন ছোট, আপনাকে বুঝতে হবে বাজার T plus two T plus three দিচ্ছে, একটা হল্ট হইলে আমাদের কাছে অনেক অনেক বেশি, দশ পার্সেন্ট কিন্তু not bad. ব্যাংকে আপনার সারা বছরে দশ পার্সেন্ট দেয়, আর আপনি T plus two T plus three বা এক সপ্তাহ বা এক মাসের একটা ট্রেডে দশ পার্সেন্ট পাচ্ছেন, তাহলে আপনার জন্য এটা সুবিধাজনক না? এত লোভ ভাই বাজারে ভালো না, লোভ বেশি করবেন না, বেশি লোভ ভালো না। আমি আজকে বলে দিলাম আপনাদেরকে, যত লোভ করবেন বাজারে ততই আপনি হারাবেন। সো এই লোভকে আপনাকে সংযত করতে হবে। যে একটা হল্ট হয়ে গেছে, দশ পার্সেন্ট অলরেডি বেড়ে গেছে, তারপরে হল্ট ছাড়ছে, ওই স্টকটা আমরা ঝাঁপাই দেওয়া কিনবো, পরে তো ঠিকই ওই স্টকটা নিয়ে বসে থাকেন। এই যে দেখেন যারা এইখানে কিনেছে, এদিন না কেউ না কেউ তো কিনেছে, এখানে যারা কিনেছে তারা তো এই যে এতটুকু সময় তো বসে আছে এবং আরও কিছু সময় হয়তো বা বসে থাকতে পারে, এই যে এই পর্যন্ত না আসা পর্যন্ত। এই কারেকশনে আমরা কিভাবে রিএন্ট্রি করা যায় সেই চিন্তাটাই করছি। চাইলে আপনারাও আমাদের সাথে ওই প্ল্যানে আগাইতে পারেন। যদি স্টকটা বাড়ে তাহলে কত পর্যন্ত, এই যে দেখেন একুশ, একুশ টাকা ছাব্বিশ পয়সা, এইখান থেকে যদি আমি ধরি এই বক্সের উপর থেকে আমরা যদি এন্ট্রি নেওয়ার নেওয়ার সুযোগ পাই, তাহলে এইখান থেকে এই পর্যন্ত কত? বিশ পার্সেন্ট, not a joke, বিশ পার্সেন্ট এই বাজারে এনাফ। চাইলে এইটা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। ভিডিও শেষ করার আগে আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলে যাচ্ছি, যে আপনারা জানেন আমি একটা অ্যাডভান্স টেকনিক্যাল অ্যানালাইসিসের কোর্স করাই, সেই কোর্সটা আগামী আঠারোই এপ্রিল শুরু হতে যাচ্ছে। তো আপনারা যদি আমার মতো এই টাইপের Technical Analysis শিখতে চান এবং সাথে সাইকোলজিক্যাল অ্যানালাইসিসটাও শিখতে চান, তাহলে আপনারা আমার এই আগামী আঠারোই এপ্রিলের কোর্সে জয়েন করতে পারেন। সেখানে আমি নিজে উপস্থিত থাকব একদম লাইভে, আপনাদের ইন ডেপথে কোন টাইপের স্টক কিভাবে সিলেকশন করবেন, টেকনিক্যাল অ্যানালাইসিসটা কিভাবে করলে আপনি ভালো থাকবেন, আপনি শর্ট করবেন না লং করবেন, পজিশন ট্রেড নেবেন না T plus two T plus three নেবেন, সব কিছু একত্রে ইন ডেপথে এই অ্যাডভান্স Technical Analysis কোর্সের মধ্যে পেয়ে যাবেন। দেখেন বাজারে অনেকেই আছে অনেকভাবেই শেখায়, তারা বিভিন্ন টাইপের ইন্ডিকেটর বেস অ্যানালাইসিস করেন। আপনারা আমার ভিডিও দেখেন, দেখেন আমি কিন্তু আমার ভিডিওতে not a single indicator use করি না, এবং কি আরএসআইটাও ইউজ করি না। আমি হান্ড্রেড পার্সেন্ট লিখে দিতে পারি যে আপনারা যদি ইন্ডিকেটর বেস ট্রেড করেন সারা জীবনে আপনি লস করবেন। সো ইন্ডিকেটর হচ্ছে ল্যাগিং ইন্ডিকেটর, এটা একদিন দুই দিন তিন দিন পরে সিগন্যাল দেয়, যেটা আজকে করার কথা সেটা তিন দিন পরে যে আপনাকে সিগন্যাল দিচ্ছে। সো ইন্ডিকেটর বেস কখনোই আপনারা ট্রেড করেন না। ইন্ডিকেটর ছাড়া কিভাবে অ্যানালাইসিস করা যায় সেই অ্যানালাইসিসগুলো শেখেন। সেটা যে আমার কাছ থেকেই শিখতে হবে এমন না, বাজারে আরও ভাই ব্রাদার আছে যারা ইন্ডিকেটর ছাড়াও অ্যানালাইসিস শেখায়, তাদের কাছেও যেতে পারেন। চাইলে আপনারা আমার এই Technical Analysis কোর্সে জয়েন করতে পারেন। আমার একটা নির্দিষ্ট সিট ক্যাপাসিটি আছে, ইন the মিন টাইমে যদি সিট ফিল আপ হয়ে যায়, ধরেন পনেরো তারিখে সিট ফিল আপ হলো বা আগামীকালকেই সিটটা ফিল আপ হয়ে গেল, তাহলে আমি কোর্সে স্টুডেন্ট নেওয়া বন্ধ করে দিব। তখন আপনি আমাকে হাজারবার নক করলেও আমি আপনাকে ওই কোর্সে, মানে এই আঠারোই এপ্রিল কোর্সে জয়েন করাইতে পারবো না। তখন আপনাকে আরও দেড় মাস সময় অপেক্ষা করতে হবে যদি আমার অ্যাডভান্স Technical Analysis ক্লাস করতে চান। সো সময় থাকতেই আপনারা আমাকে নক করেন। এই যে এখানে WhatsApp নাম্বার দেওয়া আছে, এই WhatsApp এ জাস্ট একটু নক করবেন, আমি আপনাকে কোর্স মডিউলটা পাঠিয়ে দিব। দেন আপনি আপনার মতো করে সিদ্ধান্ত নেবেন কোর্স মডিউল দেখার পরে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।